রাত 12টার পর রবি ঘুমোতে পারে না। প্রতিদিন ঠিক 12টা 17 মিনিটে তার ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে নামটা জ্বলজ্বল করে, মিনা কলিং। মিনা, রবির স্ত্রী, যিনি এক বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। প্রথম রাতে সে ভেবেছিল কেউ মজা করছে। ফোন ধরতেই ওপাশে শুধু নিঃশ্বাসের শব্দ, ভারী, ঠান্ডা, হালকা হাহাকার মিশ্রিত নিঃশ্বাস। দ্বিতীয় রাতে আবারও একই সময় ফোন এলো। এবার ওপাশে এক মেয়ের কণ্ঠ, কিন্তু সেটা মিনার নয়। কেউ ধীরে বলল, "তুমি এখনও অপেক্ষা করছো?" রবি ভয়ে ফোন কেটে দিল। ঘামতে লাগল। ঘড়িতে 12টা 17। এরপর প্রতিদিনই ফোন আসে, প্রতিবার আলাদা কণ্ঠ। কেউ কাঁদে, কেউ হাসে, কেউ আবার বলে, "আজ সে ফিরবে না, তুমিও না।" রবি ধীরে ধীরে পাগল হয়ে যায়। পুলিশে জানায়, নম্বরটা ট্রেস করা যায় না, দেখায় number does এক রাতে সাহস করে সে বলল, "মিনা, যদি তুমি হও, একবার দেখা দাও।"
What do you mean it's happening tonight?
ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর পরিচিত সেই কণ্ঠ, "তুমি আসতে চাও? এখানে অনেক শান্তি।" এরপর ফোন কেটে যায়। পরদিন সকালে প্রতিবেশীরা দরজা ভাঙে। রবি মৃত অবস্থায় পড়ে আছে বিছানায়, ফোনটা হাতেই ধরা। স্ক্রিনে তখনও আলো জ্বলছে, শেষ কল মিনা, 12:17 AM, এবং নিচে ছোট্ট এক notification, "One missed call from unknown."